তোমার মার্কা আমার মার্কা শফিক ভাইয়ের পরোয়ার ভাইয়ের বুলবুল ভাইয়ের মাসুদ ভাইয়ের মান্নান ভাইয়ের কামাল ভাইয়ের জব্বার ভাইয়ের দেখছি লাঙ্গল ধানের শীষার নৌকা।
দাড়ি পাল্লা। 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 জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? দাড়ি পাল্লা।
তোমার মার্কা আমার মার্কা শফিক ভাইয়ের পরোয়ার ভাইয়ের বুলবুল ভাইয়ের মাসুদ ভাইয়ের তোমার মার্কা আমার মার্কা শফিক ভাইয়ের পরোয়ার ভাইয়ের বুলবুল ভাইয়ের মাসুদ ভাইয়ের মান্নান ভাইয়ের কামাল ভাইয়ের জব্বার ভাইয়ের দেখছি লাঙ্গল ধানের শীষার নৌকা।
দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি। দাড়ি পাল্লা। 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 জোরসে বলো মার্কা এবার কোনটা, কোনটা? জোরসে বলো মার্কা এবার কোনটা? দাড়ি পাল্লা।
তোমার মার্কা আমার মার্কা শফিক ভাইয়ের পরোয়ার ভাইয়ের বুলবুল ভাইয়ের মাসুদ ভাইয়ের তোমার মার্কা আমার মার্কা শফিক ভাইয়ের পরোয়ার ভাইয়ের বুলবুল ভাইয়ের মাসুদ ভাইয়ের মান্নান ভাইয়ের কামাল ভাইয়ের জব্বার ভাইয়ের দেখছি লাঙ্গল।
দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি পাল্লা। দাড়ি। দাড়ি পাল্লা। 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 দাড়ি পাল্লা।